ভাই, কি নাম আপনার?
আমার নাম তন্ময় কুমার সাহা।
আচ্ছা, তো চর বিজয় আসলেন, কবে খবর পাইছেন এই চ- এই দ্বীপটা এখানে আছে?
না, জি জি। না, এটা আসলে আমি আগে খবর পাইনি এভাবে, জাস্ট হয়তো কয়েক মাস হবে।
আচ্ছা আচ্ছা
তো বিশেষ করে এবার আসার পর আর কি যখন শুনলাম তখন আর কি একটু প্ল্যান হলো, আস্তে আস্তে আমরা একটু প্ল্যান করেছিলাম যে যেভাবে হোক যাব।
আচ্ছা, কেমন লাগলো আপনার কাছে?
আসলে ভালোই লাগছে, তার কারণ চরটাও ছোট আর মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে হেঁটে এপার ওপার করা যাচ্ছে দুদিক দিয়ে। চরটা গোল এখনও জাস্ট, তা পাখিগুলো ভালো লাগছে আর চরে হ্যাঁ ভালোই লাগছে আর কি সব কিছু মিলিয়ে। যদিও এখনও কোনো কিছু এখানে নাই, তারপরেও এটা আর কি সুন্দর, এখন একটু প্রাকৃতিক অবস্থায় আছে, খুব ন্যাচারাল।
আপনি মুগ্ধ?
হ্যাঁ অবশ্যই, বাট মানে আশঙ্কা হচ্ছে যে এরকম তো থাকবে না আর কিছুদিন পরে, দেখা যাবে এখানেও লোকজন চলে আসবে, এখানকার পরিবেশটাও হয়তো বা আস্তে আস্তে ওই অতিথি পাখিগুলো যেগুলো আসছে হয়তো এগুলো আর একদিন আসবে না।
আচ্ছা, ঠিক আছে।